Travel with Subhasree চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বলবো আমার স্বপ্ন পূরণের কথা। যে স্বপ্ন পূরণের কথার কথা আমি বলেছিলাম অমৃতসরের প্রথম এবং দ্বিতীয় পর্বে। যদি আপনারা না দেখে থাকেন ওই দুটো পর্ব, অবশ্যই দেখে নিতে পারেন, আর আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। সেই স্বপ্ন পূরণের গন্তব্যে পৌঁছে গেছিলাম শ্রীনগরে। সেই শ্রীনগরের গল্পের কথাই আমি আজ বলতে চলেছি। এই শ্রীনগরে পৌঁছেছিলাম ঠিক আগের দিনকে। অমৃতসর থেকে রাত 1:30 ট্রেনে উঠে পৌঁছে যায় জম্মুতে। জম্মু থেকে আমরা সিম কার্ড চেঞ্জ করে তারপর ওখান থেকে আমাদের জুপিটার হলিডেজ তার নিজস্ব ট্রাভেলারে করে নিয়ে যায় শ্রীনগরে। শ্রীনগরে পৌঁছাতে টাইম লেগেছিল 7 থেকে 8 ঘন্টা। তার মাঝেই আমাদের টিফিন এবং লাঞ্চ দুটোই দিয়েছিল। আর শ্রীনগরে সেদিনকে আমরা রেস্ট নিয়েছিলাম। তারপরের দিনকে আমরা করছি শ্রীনগরের সাইট সিন। এই শ্রীনগরের সাইট সিনের পুরো অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল জুপিটার হলিডেজ ট্রাভেলারে করে। আমরা চলেছি এখন ডাল লেকের পাশ দিয়ে টিউলিপ গার্ডেনে। এই সেই ডাল লেক, যাকে স্বপ্নে বহুবার দেখেছি। পৌঁছে গেছি টিউলিপ গার্ডেনে। এখানে গাড়ি পার্কিং, তারপর হেঁটে যেতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট। পাশেই কিছু জিনিসপত্রের দোকান, কিনতেও পারেন আপনি। কি সুন্দর না পীরপাঞ্জাল পর্বতশ্রেণী।
বন্ধুরা, আমরা এখন টিউলিপ গার্ডেনের দিকে যাচ্ছি। টিউলিপ গার্ডেনের এন্ট্রি ফ্রি শুনলাম হচ্ছে ৭৫ টাকা করে। ঠিক আছে, তাহলে দেখা যাক বন্ধুরা, টিউলিপ গার্ডেনে কতটা টিউলিপ ফুল পাওয়া যায় এবং কত রকমের টিউলিপ ফুল পাওয়া যায় আমরা দেখছি। চলো সাথে দেখো। এই যে এখানটা হলো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার ৭৫ টাকার টিকিট অ্যাডাল্টদের, চিলড্রেনদের হচ্ছে ৩০ টাকার, আর ফরেনারদের হচ্ছে ২০০ টাকার টিকিট। আর এটা হচ্ছে এন্ট্রি গেট। এবার আমরা প্রবেশ করব। এই দিকটাও একটা বাগান রয়েছে। চেক হলো। আর এই যে আমরা বাগানে চলে এসেছি, পেছনেই হচ্ছে পীরপাঞ্জাল পর্বতশ্রেণী।
এবারে দেখে শেষ করতে পারবেন না।
টিউলিপ ফুল হলুদ রয়েছে আর হচ্ছে কমলা কালার রয়েছে।
ফটো তুলতে শুরু করে দাও।
ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি।
এই।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। চলুন সামনের দিকে এগোনো যাক।
কি সুন্দর ফুলগুলো, কত মানুষের ভিড়। ও, টিউলিপ ফুল কিন্তু সবসময় পাবেন না, টিউলিপ ফুলের সময় আছে মার্চের শেষের দিকে আর এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত। এই সময় চলে টিউলিপ ফেস্টিভ্যাল। এই টিউলিপ ফুল দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। কি সুন্দর এই ল্যান্ডস্কেপটা দেখেছিলাম গুগলে সার্চ করে, এখন নিজের চোখের সামনে। কি দারুণ, কি অপূর্ব, কি অপূর্ব। রং বেরঙের ফুল সাজানো একেবারে বাগানের মধ্যে, খুবই সুন্দর লাগছে। এখানে ফটো তোলা, রিলস করা, ভিডিও করার আদর্শ জায়গা। ও, টিউলিপ গার্ডেন দেখতে দেখতে একটা কথা বলে নেওয়া যাক। আমরা যে জম্মু থেকে সিম নিয়েছি, এয়ারটেলটা খুব ভালো কাজ দিচ্ছে নেটের জন্য, আর জিও আছে সাথে, জিওটা ফোন করবার জন্য ভালোই কাজে দিচ্ছে, কিন্তু নেটের জন্য এয়ারটেলটা কাজে দিচ্ছে। আপনারা চাইলে সিম হচ্ছে কলকাতা থেকে প্রিপেডও করে আনতে পারেন। ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক হরেক রকমের টিউলিপ ফুল। ও, আর একটা কথা, আগে জম্মু থেকে শ্রীনগর আসতে অনেকক্ষণ টাইম লেগে যেত, কিন্তু এখন অনেকগুলো টানেল হওয়ার ফলে শ্রীনগর আসতে 7 থেকে 8 ঘন্টায় টাইম লাগে। তাই টেনশান নেবেন না একদম। দুটো টানেল সব থেকে বড়, বানিহাল আর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। কি সুন্দর এখানে ঝর্ণাটা দেখুন পড়ছে, এখানে আদর্শ ফটো তোলার জন্য।
সবাই হচ্ছে টিউলিপ ফুলের বাগানে কাজ করছে, মানে আগাছাগুলো হচ্ছে তুলছে। এই যে এখানে একজন বসে আছে।
এই টিউলিপ গার্ডেনটি 74 একর জমিতে অবস্থিত। 68 প্রজাতির টিউলিপ আছে এখানে। এছাড়া আছে হচ্ছে আরও অনেক ধরনের ফুল, যার নাম আমার অজানা। এটি কিন্তু এশিয়ার বৃহত্তম টিউলিপ গার্ডেন। এটি জাবারওয়ান রেঞ্জের গোড়ায় অবস্থিত। এর আগের নাম ছিল সিরাজবাগ, আর বর্তমান নাম Indira Gandhi Memorial Tulip Garden. আমস্টারডামের কেউকেনহফ tulip বাগানে প্রায় 1.7 মিলিয়ন টিউলিপ বাল্ব বিভিন্ন রঙের আনা হয়েছিল এই বাগানে।
এত সুন্দর, এত সুন্দর টিউলিপ গার্ডেন। আমাদের 2.5 ঘন্টা টাইম দিয়েছে। দুটো স্পট এখানে আছে, কিন্তু আমরা আর মানে যেতে মানে মন চাইছে না, কিন্তু যেতে তো হবে। টিউলিপ গার্ডেন অনেক বড় এলাকা জুড়ে টিউলিপ গার্ডেন, এবং অনেক ফুল ফোটে, অনেক প্রজাতির ফুল ফোটে। আর এটার নাম কিন্তু Indira Gandhi Memorial Tulip Garden. এই টিউলিপ গার্ডেনটা ওপেন হয়েছিল 2007-এ।
এবার আমরা পৌঁছে গেলাম চশমাশাহীতে।
1632 সালে শাহজাহানের গভর্নর আলী মারদান খান নির্মাণ করেছিলেন দারা শিকোকে উপহার দিতে, আর জওহরলাল নেহরু এসছিলেন এইখানে।
আর অটোতে এলাম, অটো আমাদেরকে চশমাশাহী এবং মোগল গার্ডেন ঘোরাবে। তাতে ওরা হচ্ছে 600 টাকা চেয়েছিল, আমরা 500 টাকাতে ওদেরকে রাজি করিয়েছি। এই চশমাশাহী আর পরিমহল দেখে নিচে মোগল গার্ডেন আছে, সেখানে নাম। চশমাশাহীতে ঢুকে গেছি।
চশমাশাহীতে ঢোকার টিকিট 24 টাকা, এমনকি সমস্ত মোগল গার্ডেনেই ঢোকার টিকিট 24 টাকা মাত্র। শুধু টিউলিপ গার্ডেন ব্যতিক্রম, 75 টাকা।
এই সেই হচ্ছে স্প্রিং ওয়াটার, যেটা খেলে নাকি পেটের রোগ সব সেরে যায়, এবং এটা নাকি জওহরলাল নেহরু নাকি সঙ্গে করে উনি দিল্লিতে নিয়ে গেছিলেন। এই সেই জল, এই জল খেলে পেটের রোগের নিরাময় করে। আসলে পাহাড়ি জল, পাহাড়ি জলে সমুদ্রে সব জলে খেলে পেটের রোগই সারে। আমরা এবার পরিমহলে এসেছি। এবার পরিমহলে আমরা একটু ঘুরে দেখি।
এটি জাবারওয়ান পর্বতশ্রেণীর কোলে অবস্থিত। মুঘল যুবরাজ দারা শিকোর জন্য নির্মাণ হয় ষোড়শ শতকে। এটা মূলত যুবরাজের পাঠাগার ছিল, অ্যাস্ট্রোলজি শিক্ষা করতেন তিনি। তাহলে আমরা দেখছি মোগল আমলের একটি লাইব্রেরি।
আমরা এখন হচ্ছে পরিমহলে দাঁড়িয়ে আছি। পরিমহল থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে ডাল লেক এবং পীরপাঞ্জাল পর্বতশ্রেণীর। আমরা পরিমহলের ভেতরে ঢুকলাম না, অনেকটাই উঁচু, এটা 4টে ধাপ আছে শুনেছি। আর এখানে জ্যোতিষশাস্ত্র চর্চা করতেন যুবরাজ, এটাও একটা ঐতিহাসিক জায়গা। আর সামনেতে আমরা হচ্ছে ফটো তুললাম, পার ফটো এবং ড্রেস সমেত 187 টাকা করে নিল। এত সুন্দর, খুবই সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, ভিউটা কি দারুণ লাগছে। সামনে ওই দূরে শ্রীনগরটা পুরো দেখা যাচ্ছে, এত সুন্দর। এই জন্যই মানুষ কাশ্মীরকে ভূস্বর্গ বলে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এখানে আমরা আসলাম কিন্তু ওই যে একটাই টোটো অটো ভাড়া করেছিলাম, যেটাতে 500 টাকা ভাড়া নিল, সেটাতেই চশমাশাহী বাগ এবং হলো পরিমহল দেখিয়ে দিয়েছে আমাদেরকে। আর এরপরে আমরা আবার সেই গাড়ি স্ট্যান্ডের কাছে ফিরে যাব, যে গাড়ি আমাদেরকে জুপিটার হলিডেজ থেকে দেওয়া হয়েছিল।
আচ্ছা, এখানে ফটো তুললাম, আমাদেরকে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে বললো, তারপরেই আমরা ফিরে যাব।
পরিমহলে আপনি যে ফটো তুলবেন সেই ফটো পাবেন চশমাশাহীতে, মাত্র 2 থেকে 3 মিনিট অপেক্ষা করলেন। এইটা হচ্ছে নিশাতবাগ। নিশাতবাগ, শালিমার বাগ আর হজরতবাল দরগা আমাদের দেখা হয়ে ওঠেনি।
আমরা এখন ডাল লেকের তে শিকারাতে উঠেছি। আমরা এখানে ছজন আছি। ভাড়া কত নিল, মানে কত নিচ্ছে পার হেড করে, আমি তোমাদেরকে পরে জানাবো। আগে দেখতে থাকো ভিউটা।
শিকারার ভাড়া অনেক চেয়েছিল, কিন্তু শিকারাওয়ালাকে রাজি করানো হয়েছিল 350 টাকাতে, কারণ আমরা প্রায় ছিলাম 40 জন।
वो रहा ऊपर, वो देखो। और उधर ही राजेश खन्ना मुमताज ने गाना गाया, जय जय शिव शंकर कांटा लगे ना कंकर ये प्याला पिया तेरे नाम का, वो गाना उधर ही शूट हुआ, इसलिए इस जगह का नाम रखा गया नेहरू लेक।
ভালো করে ধরিস।
ये याद रखना है, सेकंड स्पॉट आ गया।
বৌদি।
কোথায় কোন সিনেমার শুটিং হয়েছিল সেগুলোই বুঝিয়ে দিচ্ছিল শিকারাওয়ালা। এটাই হচ্ছে গুলফাম লেক, এখানেই শুটিং স্পট। অনেক গানের শুটিং হয়েছিল। একটা গানের কথা বা একটা মুভির কথা খুব মনে পড়ছিল, অনেক পুরনো সিনেমা শর্মিলা ঠাকুরের কাশ্মীর কি কলি, সেইটাই ডাল লেকের পুরো শিকারার ওপরে শুটিং হয়েছিল। আর আমার মনে হচ্ছিল সেই রকম ধরনের মেয়েরা যাদের ফুল বিক্রি পেশা, তারা যদি এই ডাল লেকের জলে এসে তারা শিকারা চালায় তাহলে কেমন দেখতে লাগবে তাদেরকে। হ্যাঁ, আমরা যে নিশাতবাগ, শালিমার বাগ, হজরতবাল ঘুরিনি তার কোনো আফসোসই নেই, কারণ পুষিয়ে দিয়েছিল টিউলিপ গার্ডেন আর এই ডাল লেকের সৌন্দর্য। আমরা কিন্তু সকালবেলা সাইট সিন করে বিকেলে শিকারা নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। এই 1 থেকে 1.5 ঘন্টা ঘোরাবে, যত টাইম দেবেন আপনি তত শিকারার রেট বেশি। 350 টাকা থেকেই শুরু বলতে গেলে, কিন্তু ওরা অনেক টাকা চেয়ে বসে। এইটি হচ্ছে ভাসমান জমি, এই জমিগুলোর ওপর চাষাবাদও হয়। আবার এই জমি একজনার জমি আর একজনের কাছে ভেসেও চলে যায় নাকি।
শিকারা চড়ছে। আর এছাড়া আসছিল কাওয়াচা, কাওয়াচা একটা নিল হলো 50 টাকা। আর হচ্ছে ছবি তোলাও যাবে। ছবিতে হচ্ছে এক একজনের এক এক রকম রেট। যেমন হচ্ছে আমরা দরদাম করে 150 টাকাতে নামালাম সেরকম। আর হচ্ছে হাউস বোট।
ठीक है दादा।
स्वेटर, जैकेट वैकेट हम आपको चढ़ाएगा। शॉपिंग करो अच्छे से, अच्छा लगे तो ले सकते हो, ठीक है?
ঠিক है, ঠিক है।
हाँ बोलिए, सूट वूट मिलेगा।
বলছে মিনা বাজারে নিয়ে যাবে আমাদের, সেখানে নাকি 300 টাকা থেকে শাল টাল পাওয়া যায়, তাই হচ্ছে বলছে। ঠিক আছে, দেখা যাক কিরকম মানে করা যায় শপিং। আর এখানে হচ্ছে বার্গেনিং করে কিন্তু শিকারা চাপতে হবে। শিকারা স্টার্টিংই হচ্ছে এক একজনা 500 থেকে 600, এক একজনা পার হেড করে বলছিল। 4টে পয়েন্ট 6টা পয়েন্ট এরকম বলছে। 1 ঘন্টা 1.5 ঘন্টা দেখাবে, সেটা পুরোটাই আপনাদেরকে বার্গেনিং করে নিতে হবে।
আমরা মিনা বাজার বা ফ্লোটিং মার্কেট থেকে কোনো জিনিসপত্রই কিনিনি, কারণ এগুলোর সাথে শিকারাওয়ালাদের কমিশন থাকে। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়ির জীবনযাত্রা কিন্তু চলে কিন্তু সবই নৌকার ওপর নির্ভর করে। এখানে প্রচুর বাড়ি রয়েছে আর সাথে রয়েছে কিছু হাউস বোট। হাউস বোটে কিন্তু আপনারা এক রাত বা দু রাত থাকতেই পারেন। আমরা অপেক্ষা করছিলাম গোল্ডেন লেক দেখব বলে। গোল্ডেন লেকটা কি জানেন? সেটা হচ্ছে সন্ধ্যা নামলে পারে সমস্ত হাউস বোটের লাইট যখন জ্বলে যায় তখন একটা যে গোল্ডেন আবহাওয়া সৃষ্টি করে সেটাই। এই যে এটাই হলো ফ্লোটিং মার্কেট।
হচ্ছে জাফরান বিক্রি করছে।
यहाँ पर अच्छा मिलेगा कैसे?
আমরা এই পুরো ভ্রমণটা করছি জুপিটার হলিডেসের সাথে। জুপিটার হলিডেসের অফিস বিরাটিতে। তার ফোন নাম্বার এবং তার ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই যে এইবার হলো, এটাই হলো গোল্ডেন লেক। সেই সময় যেহেতু রোজা চলছিল তাই জন্য অত হাউস বোটে আলো জ্বলেনি। আর এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও ফিরবো নতুন একটা পর্ব নিয়ে।